আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৬/৭/২০০ তারিখের প্রশ্ন। কাজ একক একক কাজ দলগত আলোচনা করে অভিজ্ঞতা থেকে নিচে প্রশ্নগুলোর উত্তর লিখি। তো বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন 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 ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনা পরিবর্তনে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লেখো। খাতায় মানসিক চাপের ব্যবস্থাপনা, বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কৌশল, কাজের সময় ঠিক করে নেওয়া এবং প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা। তো প্রতিদিনের কাজের ভেতরে কিছু সময় নিজের জন্য রাখা, যাতে মনের শান্তি প্রশান্তি করা যায়। প্রতিদিন কিছু সময় মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা, যা বর্তমান মুহূর্তে থাকার জন্য সাহায্য করে। কাজের মাঝে মাঝে ছোট বিরতি নেওয়া এবং সেই সময়টায় কোনো শখের কাজ করার জন্য ব্যবহার করা। শারীরিক কার্যকলাপের সাহায্যে সক্রিয় হওয়া, যেমন হাঁটা, দৌড়ানো এবং সাইকেল চালানো। ২ নম্বরে রাখতে পারি, এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কী ফলাফল আসবে বলে তুমি মনে করো? উত্তর, এই কৌশলগুলো ব্যবহারের ফলে ফলে আমি নিম্নলিখিত ফলাফল আশা করি। মানসিক চাপ কমবে। তো এটা এখানে হবে না, অন্যটি একটি এখানে হবে, তো পরে দেখিয়ে দেবো। কাজের পরিকল্পনা এবং সময় মতো কাজ সম্পন্ন করার মাধ্যমে আত্মবিশ্বাস। ২ নম্বরে মানসিক চাপ কমবে। সময় ব্যবস্থাপনা এবং সক্রিয় বিশ্রাম নেওয়ার মাধ্যমে মানসিক চাপ কমবে। ৩ নম্বর মানসিক প্রশান্তি। মাইন্ডফুলনেস প্র্যাকটিস এবং ব্যক্তিগত সময় নেওয়ার মাধ্যমে মানসিক প্রশান্তি পাওয়া যাবে। ৪ নম্বর শারীরিক সুস্থতা। শারীরিক কার্যকলাপের মাধ্যমে শারীরিক সুস্থতা বজায় থাকবে। তো ৫ নম্বরে লিখতে পারি, সৃজনশীল বৃদ্ধির শখে কাজের মাধ্যমে সৃজনশীল এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ৩ নম্বরে নিজের পরের প্রশ্ন, নিজের সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ লেখো। উত্তর, সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ হলো, ১ নম্বরে মানসিক চাপ একটি সাধারণত সমস্যা। পুরো অনেকের জীবনে কোনো না কোনো সময় মানসিক চাপ অনুভব করে, এজন্য লজ্জা পাওয়ার কিছু নেই। ২ নম্বরে মানসিক চাপের সমাধান আছে। বিভিন্ন কৌশল ব্যবহার করে মানসিক চাপের সমাধান করা সম্ভব। প্রয়োজনে সাহায্য দ্বিধা করবে না। ৩ নম্বরে নিজেদের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং ইতিবাচক চিন্তা ভাবনার মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো আপনারা দেখতে পারলেন। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি তুলে দেবেন। তো আজকে আবার আরও একটি ভিডিও দেব, তো এটা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এটা আর ওটা যেটা দেবে, এই দূরে কমন 100% আসবে। তো এই দুটো।